হ্যালো ট্রেডার্স, কী অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আপনাদের যে ব্যানম ইন্ডিকেটরটা আমি হচ্ছে অনেকে ফ্রিতে দিয়ে দিছি অলরেডি। টেলিগ্রামে আমার কাছে যারা মেসেজ করছে আমি সবাইকে ফ্রিতে দিয়ে দিছি ব্যানম ইন্ডিকেটরটা। তো ব্যানম ইন্ডিকেটর অ্যাকুরেসি কিন্তু তেমন ভালো না, 57% উইন রেট বা মাঝে মধ্যে 50%, 60% এরকম, তেমন ভালো উইন রেট নাই। তারপর হচ্ছে আপনারা ভালো উইন রেট না থাকলে আপনারা কীভাবে এটা থেকে প্রফিট করবেন? কারণ এটা যেহেতু নন এমটিজি একটা, মানে নো রিপেন্ট বা কোনো এমটিজি মারা লাগে না। এটা হচ্ছে যে ডাউনে সিগন্যাল দিয়েছে, ডাউনে না গেলে আর মারা লাগে না। যেখানে এই যে এখানে দেখতে পাইতেছেন, এখানে আপে দিছিল, আপে যায় নাই, তো আর নেক্সট আর এমটিজি মারা লাগে নাই। যেহেতু এই যে দেখুন নেক্সট এমটিজি মারলে কিন্তু উইন হইতো, কিন্তু এটাতে উইনের টিক চিহ্ন দেয় নাই, মানে এটা এমটিজি সিস্টেম এটাতে নাই। সো হচ্ছে আমরা এটা থেকে কীভাবে প্রফিট করবো, এই যে ব্যানম ইন্ডিকেটরটা থেকে আমরা কীভাবে প্রফিট করবো আজকে আপনাদের দেখাবো। আপনারা চাইলে এখান থেকে ডেইলি $10-15 ইজিতে ইনকাম করতে পারবেন, শুধু আমি যে টেকনিকটা দেখাই দিতেছি টেকনিকটা ফলো করে। তো আমি আপনাদের দেখাইতেছি। তো আমরা হচ্ছে পিছন থেকে একটু হিসাব করে এখান থেকে আমরা হিসাব করতে করতে আসি। তো ইন্ডিকেটার আমরা আগে জেনে নিই এটা হচ্ছে কীভাবে ট্রেড নিতে হয়, মানে ট্রেড নেওয়ার সিস্টেমটা কি। আপনারা দেখতে পাইতেছেন এই যে গোল চিহ্নটা, গোল চিহ্নটা দেখতে পাইতেছেন। এই গোল চিহ্নটা যদি সবুজ ক্যান্ডেলের মধ্যে হয় তাহলে হচ্ছে নেক্সট ক্যান্ডেল সবুজে মারবেন আপনারা, সিস্টেম হচ্ছে এটা। তো যাক, আমাদের সবুজ ক্যান্ডেলের উপর সবুজ হয়েছে, তো আমাদের নেক্সট ক্যান্ডেল সবুজে যায় নাই। তো আমরা হচ্ছে এখানে $1 আমাদের মিস, $1 মিস হলে আমরা কি করব, এটা যে মিস $1, আমরা $1 হচ্ছে এটাতে মেরে দেবো, এটাতে এমটিজি সহ মেরে দেবো $2। তো আমরা হচ্ছে যদি $2 মেরে দিতাম তাহলে কী হতো, আমরা হচ্ছে এখানে উইন হয়ে যেতাম। আর আমরা হচ্ছে একটা মিনিট, তো এখানে আমাদের যে $1 মিস ছিল এই মিসটা আমরা হচ্ছে এখানে প্রফিটে নিয়ে আসতে পারতেছি এমটিজি মেরে, নেক্সট সিগন্যাল এমটিজি মেরে। তো আমরা হচ্ছে ব্যানম থেকে প্রফিট করতে হলে এইভাবে করতে হবে, এমটিজি মারতে হবে, এমটিজি মারবো আমরা হচ্ছে নেক্সট সিগন্যালে। তো ধরেন আমাদের এখানে একটা উইন হয়ে গেছি আমরা, এটা উইন হয়েছি মানে কি আমাদের এই যে এটার লসটা রিকভার প্লাস এটাতে হচ্ছে $1 উইন, তো আমাদের $1 এখন প্রফিটে আছি। তো $1 প্রফিটে থাকার পরে এখানে হচ্ছে আমরা আবার $1 দিয়ে শুরু করব। আবার $1 দিয়ে শুরু করার পরে যেটা রেড ক্যান্ডেলের উপর যদি গোল চিহ্নটা তাহলে নেক্সট ক্যান্ডেল রেডি মারতে হবে। গোল চিহ্নটা যদি রেড ক্যান্ডেলের উপরে নেক্সট ক্যান্ডেল রেডি মারতে হয়, আর গ্রিন ক্যান্ডেল হলে নেক্সট ক্যান্ডেল গ্রিনে মারতে হয়। তো যেহেতু রেডের মধ্যে হয়েছে এটা ডাউনে দেওয়ার কথা, এটা ডাউনে যায় নাই, তো আমরা হচ্ছে কি আবার $1 লস, আমার যেহেতু আবারও $1 লস হয়েছে, ওই লসটা কিন্তু এটাতে রিকভার করছি। এখন আবার নতুন করে আরেকটাতে লস হয়েছে, এটাতে আমরা রিকভারি করতে পারছি নেক্সট সিগন্যালে। এই যে নেক্সট সিগন্যালে আপনি এখানে $2 মারবেন, যদি $2 মিস যেত আপনি এখানে $60 মারতে হইতো। তো যেহেতু $2 মিস যায় না, তো আমাদের কি আবার loss recover হয়ে গেছে। আমরা হচ্ছে এখানে প্রফিট আবার $1, তো এখানে $1 প্রফিট, এখানে $1 প্রফিট, টোটাল আমরা $2 প্রফিটে আছি। আর যদি এখানে যে দুইটা মিস গেছিলো এগুলো কিন্তু আমরা loss recover করে ফেলছি ওই যে এমটিজি মারার কারণে, তো আমাদের এখন $2 প্রফিটে আছি। তারপরে হচ্ছে এটা গ্রিন ক্যান্ডেলের উপরে গোল চিহ্নটা উঠছে, নেক্সট ক্যান্ডেল গ্রিনের দিয়ে দিয়েছে, আমরা এটা উইন। আচ্ছা, আমাদের কাছে এখন $3 প্রফিটে আছি আমরা। আমরা আরেকটু এদিকে যাই।
তো $3 প্রফিট থাকার পরে এখানে আরেকটা সিগন্যাল হচ্ছে আমাদের মিস গেছে। এখানে হচ্ছে আমাদের এখানে আবার আমরা $1, আমরা প্রত্যেকটা ট্রেডে কিন্তু $1 করে নিব। তো মিস গেলে হচ্ছে এমটিজি মারবো, এমটিজি যখন আমরা উইন হয়ে যাবো তখন হচ্ছে আমরা আবার $1 করে নিব। তো এখন হচ্ছে আমরা এটাতে আবার আপে দিলাম, এই যে গ্রিন ক্যান্ডেলের উপর যেহেতু গোল চিহ্নটা হচ্ছে তাহলে নেক্সট ক্যান্ডেল আমরা আপে মারবো বা টিক চিহ্ন দিয়ে দিছে। তো আপেটা জানে আমাদের কি আবার $1 মিস। তো আমাদের $1 মিসটাকে আমরা কি এমটিজি এখানে নেক্সট সিগন্যালে আমরা এমটিজি মারবো $2 এটার মিস সহ। তাহলে কী হবে, আমাদের $1টা কাটাকাটি যাবে, প্লাস হচ্ছে $1 প্রফিট থাকবে। তাহলে আমরা এখানে $2 মারি, আমরা এখানে আবার প্রফিট পেয়ে গেছি। তাহলে পূর্বে $3 আর এখানে $1, টোটাল আমরা $60 প্রফিটে আছি। আর যে লস যেগুলো গেছিলো আমাদের রিকভার। তো আবার কিন্তু এখানে মিস, তো এখানে হচ্ছে দেখেন একটা না কয়েকটা মিস গেছে, কয়েকটা এখানে মিস গেছে, একটা না। তো এখানে হচ্ছে আমাদের $1 আবার মিস গেছে। একের পর আমরা হচ্ছে এখানে মারতে হবে $2। তো $2ও আমাদের হচ্ছে এখানে মিস যাইতো, এখানে মারতে হবে দুইয়ের পরে $60, চারের পরে আমাদের কিন্তু এখানে টানা তিনটা মিস চলে গেছে। আসলে এরকম মিস যায় না, মাঝে মধ্যে চলে যায়। তো এখানে একের পরে দুই, দুইয়ের পরে $60 মারতে হবে। $60 পরে $60টা মিস, চারের পরে এখানে $8 মারতে হবে, $8টা কি উইন। তো $8টা যেহেতু উইন হয়েছে, পূর্বে যতগুলো লস ছিল এখানে সবগুলো loss recover, প্লাস এটা প্রফিট, $1 প্রফিট। তো আমি আরও দেখাই, আসলে আমার গলা ভেঙে গেছে, আমি একটু অসুস্থ। দেখেন পরে $8 যেহেতু আমরা loss recover, আমরা আবার $1 থেকে শুরু করব। আবার $1 দিয়ে আমরা এটা আবার হচ্ছে আমরা উইন। তারপরে এখানে আরেকটা দিচ্ছি, এটা উইন, এখানে আবার $2। তো পিছনে আমাদের হচ্ছে $60, সাইডে দিয়ে $6 আমরা প্রফিটে আছি $6। এখানে আরেকটা হচ্ছে আপে গেছে, তো $60, হ্যাঁ আমরা হচ্ছে $60 প্রফিটে আছি। তো এইভাবে হচ্ছে আমরা প্রফিট করতে পারবো এমটিজি নিয়ে। তো এমটিজি নিয়ে আপনারা প্রফিট করলে মিনিমাম আপনাদের অ্যাকাউন্টে $30 থেকে $50 থাকতে হবে, কারণ ওই যে মাঝে মধ্যে একটা না তিনটা চলে যায়। তো তিনটা চলে গেলে আপনাদের ওই যে $8 মারতে হবে, এমটিজি মারতে মারতে একটা স্টেপ বেড়ে গেলে তো এরকম হয় আর কি। আসলে এরকম এত বেশি মিস যায় না। আমি আপনাদের আরেকটা মার্কেট ওপেন করে দেখাই। আমি আরেকটা মার্কেট ওপেন করে আপনাদের দেখাচ্ছি, আর্ট উইন্ডোজ। তো আরেকটা মার্কেট আমি ওপেন করছি, <clears throat> মার্কেটটা ওপেন করে হচ্ছে দেখেন, এবার এই মার্কেটটা দেখাই আপনাদের। আমি এটাকে অটো স্ক্রল করে দিই যাতে আমি পিছনে যাইতে পারি। <clears throat> হ্যাঁ দেখেন, তো এখানে দেখেন এই যে এখানে একটা উইন, এটা দিছে, এটা উইন, এই যেটা ডাউনে দিছে এটাও ডাউন উইন, এটাও আপে দিছে আপ উইন। এখানে টানা টানা কিন্তু অনেকগুলো শিওর শুট গেছে, এটাও ডাউনে দিছে ডাউন উইন, এটাও ডাউনে দিছে ডাউন উইন। এখানে জাস্ট একটা মিস গেছিলো। তো যদি মিস যায় কোনো ক্যান্ডেল বা এনি সেন্স কোনো ক্যান্ডেল মিস যায়, মিস গেলে হচ্ছে আমরা নেক্সট ক্যান্ডেলে এটার এমটিজি সহ মেরে দিব। তো মেরে দিলে আমরা উইন থাকতাম। এই যে এখানে আবার কয়েকটা টানা টানা উইন আছি। আপনারা হচ্ছে এরকম <clears throat> প্রতিদিন হচ্ছে $10-15 বেশি ইনকাম করতে যাবেন না, কারণ হচ্ছে যেহেতু একটা free indicator, তো ফ্রি ইন্ডিকেটরে বেশি প্রফিট করতে যাবেন না, কারণ ফ্রি ইন্ডিকেটরে ভাই এরকম ঝামেলা নাই, এরকম একটা না তিনটা চারটা পাঁচটা মিস যাবে এরকম কোনো মানে ফ্রি indicator আপনি ওই ভরসাটা আছে, বাট এগুলাতে ফ্রি ইন্ডিকেটরে তো ওইরকম ভরসা নাই যে আপনার একটা না অনেকগুলো মিস যাবে। তো আপনারা হচ্ছে free indicator হিসেবে আপনারা ডেইলি $10-15 এখান থেকে ইনকাম করে আপনারা সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।